আচ্ছা বলছিলাম তোমার কাছে কি চার পাঁচশো টাকা হবে, আমাকে দিতে পারবা? হ্যাঁ আছে, কিন্তু আমি দেবো না। প্লিজ দাও না, আমার খুব দরকার, এই জন্য বলছি তোমাকে। না, তুমি টাকা নাও, বাইল দিয়ে পরে দিবার সময় আর দাও না আমার। আরে একবার তো বিশ্বাস করো, আমি যখন বলছি তো দিয়ে দিব, একটা বার ট্রাস্ট করো প্লিজ, খুব দরকার, না হলে আমি চাইতাম না টাকাটা। না, তুমি টাকা দিবে না সেটা আমি জানি। যখনই আমি তোমার কাছে টাকাটা চাইতে যাবো তখন তুমি বলবে এটা তো আমার টাকা, আমার টাকা তোমাকে কেন দেবো, তুমি এই ধরনের কাহিনী করো। আচ্ছা আমি কি তোমার কাছে কখনো এমন ভাবে চাইছি সত্যি আমার টাকাটা খুব দরকার, তুমি তুমি আমার বউ হয়ে তুমি আমার সমস্যাটা বুঝবা না? ঠিক আছে তাহলে প্রমিস করো কি তুমি যখনই বলো তোমার টাকা আমি তখনই ফেরত দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, যখন যেই টাইম এনি টাইমই বলবো টাকা ফেরত দেবে, এই গড প্রমিস। তুমি তাহলে আমাকে কথা দিচ্ছ তাই তো? কথা যখন দিয়েছি তোমার টাকা আমি অবশ্যই দেবো, সেটা মনে রাখবো। কথা দিচ্ছ তুমি আমার টাকা দিয়ে দেবে এই তো? এই না, সত্যি আমার টাকাটা খুব প্রয়োজন ছিল। Thank you, thank you so much. আমার টাকা দাও, আমার টাকা লাগবে। তুমি বলছো না সমস্যায় পড়লে আমার টাকা চাইলে তুমি দিয়ে দিবা, এখন আমার সমস্যা পড়ছে দিয়ে দিচ্ছি, শেষ, আর চাইবে না আমার টাকা।
मेरे को मेरे को।
হ্যাঁ কি খেলাটা দেখিয়েছি, আমার টাকা হজম করবি এত করেছে তোর, তুই আমার স্বামী হতে পারোস, আমার টাকা হজম করে তোর অধিকার নেই।